আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমার এই পোস্টটা অনেকেই কমেন্ট করছেন, লাইক করেছেন, আলহামদুলিল্লাহ। এই যে এই ছবিটা নিয়ে অনেকে বলতেছেন ভাই এই ছবিটা কীভাবে বানানো যায়। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে এই ছবি এভাবে কীভাবে ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে উৎসাহ দান করবেন সাপোর্ট করে। চলুন তাহলে আমরা শুরু করি। তো প্রথমে আমরা একটা ছবি তুলতে হবে। তো সেক্ষেত্রে আমরা যে কোনো বসা অবস্থায় ছবি তুলতে পারি। যেমন আপনার এই দেখেন, এটা আমি তৈরি করছি পাখি নিয়ে। যেমন এরকম ছবিও তুলতে পারেন, এরকম তুলতে পারেন, এরকম তুলতে পারেন। আমি যেটা দিয়ে ভিডিও করেছিলাম, এই দেখেন, এই যে ছবিটা দিয়ে আমি এডিটিং করেছিলাম। তো চলুন আমরা আজকে এটা দিয়ে একটা এডিটিং করে ফেলি। তো প্রথমে আমরা একটু ছবিটা ক্রপ করে নেব। এই ক্রপ চিহ্ন আছে এখানে, একটু ক্রপ করে নিই, একটু ক্রপ করে নিই। ওকে, আমাদের ক্রপ করা শেষ। তারপর আমাদের একটা আমাদের একটা অ্যাপস লাগবে। আমরা প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা লিখব রিমিনি। এই যে উপরে চলে আসছে দেখেন রিমিনি, এটার মধ্যে ক্লিক করব। তারপরে যে নিচে দেখেন এখানে আমাকে আপডেট দেখাচ্ছে, আমি আপডেট করে নিই। ওকে, আমার আপডেট হয়ে গেছে, একটু সময় লাগতেছে। ওকে ফাইন, আমাদের আপডেট হয়ে গেছে। আমরা ওপেনে ক্লিক করব। ওকে, তো আমরা যে নিচে লেখা আছে দেখেন, আচ্ছা যাই হোক, তারপর আমরা এই যে নিচে দেখেন এই যে ইনহ্যান্স, এটার মধ্যে ক্লিক করব। তারপর আমরা ছবিটা নিব। ছবিটা নেওয়ার পর আমরা এই যে ইনহ্যান্স এটার মধ্যে ক্লিক করব। তো আমরা অ্যাপসটা ফ্রি ইউজ করতেছি, তাই অ্যাডগুলো দিয়েছে। তো আমরা অ্যাডগুলো দেখে আমরা ছবি ক্রিয়েট করে ফেললাম। আমরা এখন ডানে ক্লিক করব, উপরে কোনায় ডান সাইডে। ওকে, আমাদের কাজ শেষ, আমাদের ভিডিও কমপ্লিট। তো আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা আমাদের একটা আরেকটা অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। সার্চ বারে লিখব চ্যাট জিপিটি। চ্যাট জিপিটির মধ্যে ক্লিক করার পরে যে এটা ইনস্টল করে নেবেন। এটাও ফ্রি না, এটাও মাঝে মাঝে আপনি একটা ইমেল দিয়ে লগ ইন করার পরে যখন আপনার ফ্রিনেস শেষ হয়ে যাবে তখন আপনি আরেকটা দিয়ে ট্রাই করবেন, কোনো সমস্যা নাই। অনেকগুলো photo এডিটিং করতে পারবেন। তো আমরা ফার্স্ট অফ অল আমরা এই যে এখানে ক্লিক করবো, এই যে ফটোর মধ্যে গ্যালারি সিস্টেম, এটার মধ্যে ক্লিক করব। এখান থেকে আমাদের ছবিটা নিব। ছবির এখান নিচে আমরা লিখে দিব এই লোকটি বসা থাকবে মরুভূমির মধ্যে, তার কোলে একটি সান্ডার বসে থাকবে। ছবিটি রিয়েলিস্টিকভাবে রিয়েলিস্টিকভাবে করে তৈরি করে দাও। এটা লিখে আমরা এই যে ডান সাইডে তীর আইকন, এটার মধ্যে ক্লিক করে দেব। একটু সময় লাগবে। এই যেখানে লেখা দেখেন, processing image, lots of people are creating images right now, so this may take a bit, will notify you when your image is ready. একটু সময় লাগতেছে, আমরা ইমেজটা কমপ্লিট হওয়ার পরে আবার ব্যাক আসতেছি। তো আমাদের ছবি একদম রেডি, দেখুন কতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিছে। তো এভাবে আপনারা ছবি রেডি করতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখুন আমাকে মরুভূমির মধ্যে আমি বসা, আমার কোলে একটি সান্ডার বসা, চমৎকার একটি ভিডিও তৈরি করে দিল, ছবি তৈরি করে দিল। তো এভাবে মূলত আপনারা এই যে নিচে সেভ আইকন আছে, এটার মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে সেভ করে নেবেন। মোটামুটি পাঁচ সাতটা আপনি ইমেজ তৈরি করতে পারবেন এই চ্যাট জিপিটি দিয়ে। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেল আইকনটা ক্লিক করে রাখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।